কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। সূর্য সে তার নিজের কক্ষপথে চলবে, এটাই হচ্ছে আল্লাহর হুকুম। আমার ভাইয়েরা, মহান রব্বুল আলামিনের নিয়ন্ত্রণ, সে কখনো তার পথকে অতিক্রম করবে না। সুতরাং সূর্য কখনো চন্দ্রকে অতিক্রম করবে না, চন্দ্র কখনো সূর্যকে অতিক্রম করবে না। চন্দ্র সূর্যকে বলবে না, ভাই আমার সময় হলো তুমি কেন এসেছো? আর সূর্য কখনো চন্দ্রকে বলবে না, আমার সময় হলো তুমি কেন এসেছো? দিনের পরে রাত, রাতের পরে দিন, দিন কখনো রাতকে অতিক্রম করবে না, রাত কখনো দিনকে অতিক্রম করবে না। প্রত্যেকটি বস্তু নিয়মিত চলবে। কুল্লু ইয়াজরি লিআজালিম মুসাম্মা, প্রত্যেকটি বস্তু নিয়মিত চলবে। এটাই হচ্ছে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণ। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। তৃতীয় নম্বরে আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা কি লক্ষ্য করে না পাহাড়গুলোর দিকে? পাহাড়গুলোর দিকে যদি মানুষেরা লক্ষ্য করে, নিশ্চয়ই আমি আল্লাহ আমারে তাহারা চিনতে পারে। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, পৃথিবীর মানুষরা কি লক্ষ্য করে না পাহাড়ের দিকে? আল্লাহ পাক পাহাড়গুলো কেমন মজবুতের সঙ্গে জমিনে গেড়ে দিয়েছে। আমার ভাইয়েরা, নিশ্চয়ই আপনারা অনেকেই পাহাড় দেখেছেন। আমরা যখন দূর থেকে পাহাড়গুলো দেখি, তখন দেখে যেন মনে হয় এই পাহাড়গুলো যেন আকাশের সঙ্গে মিশে আছে, মনে হয় না? আরে কথা বলবেন, মনে হয় তো? এই যে বিশাল বিশাল পাহাড় আল্লাহ পাক কেন বানাইলেন? কেন বানাইলেন? দুনিয়াকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, এই দুনিয়াটা নড়তে ছিল, টলতে ছিল। দুনিয়াকে মজবুত করবার জন্য আল্লাহ এই দুনিয়ার উপরে পাহাড়গুলো গেড়ে দিয়েছেন, পেরেকের সমতুল্য করে, যাতে জমিন আর কাঁপতে না পারে, নড়তে না পারে। আমার ভাইয়েরা, চতুর্থ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত। পৃথিবীর মানুষেরা কি লক্ষ্য করে না জমিনের দিকে? আল্লাহ রাব্বুল আলামিন জমিনটারে কেমন বিছানার মতন বানাই দিয়েছেন। জমিনকে আল্লাহ কেমন করে বিছানার মতন বানাই দিয়েছে, দিয়েছেন যাতে পৃথিবীর মানুষের এই জমিনের উপরে চলাচল করতে পারে, ক্ষেত খামার করতে পারে, বাড়ি ঘরদোর করতে পারে, আর জমিনে যেখানে খুশি সেখানে যেন আমার বান্দারা আল্লাহর সেজদা আদায় করতে পারে। আমার বন্ধুগণ, শুধু জমিন বানান নাই, এই জমিনটা আল্লাহ রাব্বুল আলামিন বানানোর পর মানুষের আয়ত্তাধীন করে দিয়েছেন, মানুষের গোলাম বানায় দিয়েছেন। তার মানে কি, এই জমিন মানুষের আয়ত্তের মধ্যে এই জন্য দিয়েছেন যাতে মানুষেরা জমিনের উপরে ফসল ফলাইতে পারে। এখন জমিন যদি মানুষের আয়ত্তে না দিত, মানুষের জন্য বড় কঠিন হয়ে যেত। কিন্তু আল্লাহ পাক মানুষের আয়ত্তাধীন করে দিয়েছেন। এই জন্য আপনি যদি জমিনের উপরে বিশতলা বিল্ডিং বানান, জমিন আপনারে বলবে না, মিয়া আমার উপরে এত বড় বিল্ডিং কেন বানাইছো, আমারে লাগে, এই কথা জমিন কইবে না, কইবে নাকি? আবার যদি জমিন খুঁড়িয়ে আপনি চাষ করেন, যদি আপনি মাছ চাষ করেন, জমিন আপনারে কইবে না, মিয়া আমার উপরে কেন তোমরা খুঁড়িয়া মাছ চাষ করো, আমারে বড় লাগে, এই কথা জমিন কইবে না। আবার জমিনের উপরে যদি কিনা আপনি শাক সবজি বানান, ফলমূল বানান, আল্লাহর নিয়ামত বানিয়ে খান আর আল্লাহর প্রশংসা করেন, কিন্তু পৃথিবীর মানুষ আল্লাহর প্রশংসা না করে প্রশংসা করে বৈরাগী। এই মানুষ নাই বলে, বলে সাদের লাউ বানাইলো বৈরাগী। আরে বলে কি না? প্রশংসা করতে হবে কার? আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহরই জন্য, যিনি বিশ্ব জাহানের প্রতিপালক। প্রশংসা আল্লাহরই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করে না মানুষেরা, কিন্তু পৃথিবীর সমস্ত সৃষ্টিজীব, সমস্ত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ বর্ণনা করে। পাখি তার কিচিরমিচির শব্দে আল্লাহর তাসবিহ বর্ণনা করে, পানি তার শোষ গতিতে, পানি তার আওয়াজে আল্লাহর প্রশংসা আদায় করে, হাওয়া তার শোষ গতিতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করে। কিন্তু মানুষেরা আল্লাহ পাক তাদের জ্ঞান বুদ্ধি বিবেক বেশি দেওয়ার পরেও আল্লাহরই প্রশংসা আদায় করে না। ইউসাব্বিহুনা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনে যা কিছু আছে সমস্ত জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ বর্ণনা করে। সবাই আল্লাহরে মানে, কিন্তু মানুষকে আল্লাহ আকল দিয়েছে, জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, কিন্তু তারপরেও মানুষেরা আল্লাহরে চেনে না। চেনে কি না? চিনতে পারে না। আল্লাহ পাক এদের ব্যাপারে যাদের জ্ঞান দিল, বিবেক দিল, চক্ষু দিল দেখবার জন্য, আবার কর্ণ দিল শুনবার জন্য, বিবেক দিল, আকল দিল যাতে আল্লাহকে চিনতে পারে, তারপরেও তারা চেনে না। আল্লাহ পাক এদের ব্যাপারে বলেছেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ প্রাণীর মতো, চতুষ্পদ জানোয়ারের মতো। শুধু এতটুকু বলেন নাই, বালহুম আদল, বরং তার চাইতেও নিকৃষ্ট।
কত বড় কথা আল্লাহ বললেন। আমার ভাইরা, একটা চতুষ্পদ প্রাণী, মনে করুন কুত্তা যদি বাড়িতে থাকে, গভীর রাতে যদি মালিক বাড়িতে আসে, সে তার লেজটা নাড়া দিয়ে সিগন্যাল দেয় যে আমার মালিক বাড়িতে এসেছে। মানুষকে আল্লাহ জ্ঞান দিল, বিবেক দিল, চেতনা দিল, তারপরেও সে তার মালিককে চেনে না। আল্লাহ পাক বলছেন বালহুম আদল, এরা চতুষ্পদ প্রাণীর চাইতেও নিকৃষ্ট। আমার বন্ধুগণ, এই বিশ্বাস যাদের থাকবে, আল্লাহর সৃষ্টি জিনিসের উপরে তাদের বিশ্বাস থাকবে, তারা কখনো পৃথিবীর কোন মানুষের সামনে মাথা নত করবে না। করবে? মুসলমান কোন হাবিজাবি জিনিসের সামনে মাথা নত করে না। মুসলমান মাথা নত করে কেবলমাত্র আল্লাহর সামনে। কার সামনে? জোরে বলেন, আল্লাহর সামনে। আমার ভাইরা, ফিলিস্তিনের উপরে যখন ইসরায়েলিরা বোমা হামলা করতেছিল, বর্তমান তো যেহেতু আপনার চুক্তি হয়েছে, যুদ্ধবিরতি হয়েছে, তো যখন তাদের উপরে বোমাগুলো হামলা করছিল, ফেলছিল, একজন ফিলিস্তিনের আপনার সাংবাদিক ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করছে, বলে বাবু, তোমাদের মাথার উপর দিয়ে যখন ইসরায়েলের বিমানগুলো যায়, আর তোমাদের কি ভয় লাগে না? তোমাদের উপরে তো বোমা বর্ষণ করে, তোমাদের প্রাণ চলে যায়, তোমরা মরে যাও, তোমাদের কি ভয় লাগে না, ডর লাগে না? ওই ছোট্ট ছেলেটি বলেছিল, আমাদের মাথার উপর দিয়ে ইসরায়েলের বিমানগুলো যায়, কিন্তু ইসরায়েল এটা জানে না যে আমাদের মাথা, যে তাদের মাথার উপর দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইহার নাম ঈমান। ঈমান যাদের থাকবে, আল্লাহর উপরে যাদের বিশ্বাস থাকবে, পৃথিবীর কোন জিনিসের কাছে মাথা নত করবে না। এই শিক্ষা কোরআন দিয়েছে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পড়ি তো আমরা ভাই, আরে পাটির নিয়ে তো দাঁড়িয়ে পড়ি কিনা? পড়েন আমার সঙ্গে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার চেহারাটা সেই রবের দিকে ঝোঁকালাম যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন একানিষ্ঠভাবে, আর আমি আমার আল্লাহর সঙ্গে অন্য কাহারও শরীক বানাই না। আল্লাহর সঙ্গে পৃথিবীর অন্য কাউকে শরীক আমি বানাই না। তার কারণ কি? তার কারণ হলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার সালাত আর আমার হায়াত, আমার মউত সবটাই হলো কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সবটাই হচ্ছে আল্লাহরই জন্য। তার কারণ আল্লাহ পাক মুমিন ব্যক্তির জান মালকে কিনে নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক মুমিন ব্যক্তির জান মাল কিনে নিয়েছেন, আর বিনিময়ে আল্লাহ পাক তাদের জন্য জান্নাত রেখেছেন যে আমার বান্দারা জান্নাত পাবে, আমার বান্দিরা জান্নাত পাবে। এই কথাটা আমি আমার দাদার কথা বলছি নাই, আমি আমার বাবার কথা বলছি নাই, এই কথাটা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক মুমিন ব্যক্তির জান এবং তার মালকে কিনে নিয়েছেন, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত দান করেছে। আমার ভাইরা, এই জন্য সেই আল্লাহকে যদি চিনতে হয়, আল্লাহর সৃষ্টি জীবের দিকে লক্ষ্য করতে হবে। যদি আল্লাহর সৃষ্টি জীবের দিকে আমরা লক্ষ্য করি, তিনি যে আল্লাহ, শুধু জাহাঙ্গীরপুর গ্রামে বসে নয়, কলকাতার মাটিতে নয়, দিল্লির পার্লামেন্টেও নয়, বিশ্ব পার্লামেন্টেও দাঁড়িয়ে আপনি বলতে পারবেন তিনি মহান আল্লাহ, তিনি মহান আল্লাহ। এবারে আমরা বিশ্ব নবীর পরিচয়ের দিকে যাইবো। আল্লাহর পরিচয় তো বুঝলাম, এবারে আমরা নবীর পরিচয়ের দিকে যাইবো। আমি বলেছিলাম যে আল্লাহ এবং রসুলের পরিচয় সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করব। সেই বিশ্ব নবীর পরিচয় সম্পর্কে জানার আগে একটু মহব্বতের সঙ্গে নবীর শানে কি মহব্বতের দরুদ পড়তে পারবেন? একটু মহব্বত উচ্চ আওয়াজে পড়ুন তো দেখি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আকাশের ওই তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দোলছে। রসুল এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে। সারা বিশ্ব জমিনে আমাদের নবীর চাইতে উত্তম আর কেউ আছে? শ্রেষ্ঠ কেউ আছে? নাই। আমার আপনার নবী বিশ্ব নবী, গোটা পৃথিবীর জমিনে তিনি সর্বশ্রেষ্ঠ। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান ধরেছে। রসুল এসেছে, নবী এসেছে, রসুল এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, নবী এসেছে, হুজুর এসেছে। আকাশের ওই তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দোলছে। রসুল এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে। আর একটু জোরে সুবহানাল্লাহ। যারা নবীকে ভালোবাসতে পেরেছে তাদের জীবন কি ধন্য। এই জন্য জোরে বলুন না, নারে তাকবীর, নারে তাকবীর। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে। হারাম হারা দোজখ হারাম জান্নাতে যে নাম লিখেছে। রসুল এসেছে, নবী এসেছে, রসুল এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, নবী এসেছে, হুজুর এসেছে। আকাশের ওই তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমার ভাইরা, এবারে আল্লাহর নবীর পরিচয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে। মনে রাখবেন, আমি আপনাদের থেকে বিদায় নেব, আমার কথাগুলো অনেকের কাছে রেকর্ড থাকবে, কিন্তু কথাগুলো ভালো করে মনে রাখবেন। বিশ্ব নবীর পরিচয় যদি নিতে হয়, নবীদের চারটি গুণের দিকে লক্ষ্য করতে হবে। কয়টি বললাম কথা বলেন? চারটি গুণের দিকে লক্ষ্য করতে হবে। প্রথম নম্বরে নবীদের জ্ঞানের দিকে লক্ষ্য করতে হবে, তার মানে আল্লাহ পাক তিনি তানার হাবিবকে কতটা জ্ঞান দান করেছেন। দ্বিতীয় নম্বরে নবীজির ব্যবহারের দিকে লক্ষ্য করতে হবে, তার ব্যবহারটা কেমন ছিল। তৃতীয় নম্বরে নবীজির চরিত্রের দিকে লক্ষ্য করতে হবে, আর চতুর্থ নম্বর নবীজির মুজিজার দিকে লক্ষ্য করতে হবে। এই চারটি জিনিসের দিকে যদি লক্ষ্য করা যায়, তিনি যে বিশ্ব নবী, শুধু জাহাঙ্গীরপুর এলাকায় বসে নয়, কলকাতার জমিনে বসে নয়, দিল্লির পার্লামেন্টেও বসে নয়, বরং বিশ্ব পার্লামেন্টেও দাঁড়িয়ে আপনি বলতে পারবেন তিনি বিশ্ব নবী, এহাতে কোনো সন্দেহ নাই। প্রথম নম্বরে বলেছে নবীজির জ্ঞান, মনে আছে তো? প্রথম নম্বরে কি? নবীজির জ্ঞান। তানাকে আল্লাহ কতটা জ্ঞান দান করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে গোটা পৃথিবীর মানুষের জন্য শিক্ষক করে পাঠিয়েছেন। আমার ভাইয়েরা, যে নবী দুনিয়ার জমিনে কারো কাছ থেকে লেখাপড়া শেখেন নাই, কোন স্কুলে যান নাই, কোন কলেজে যান নাই, কোন বইয়ের পৃষ্ঠা আলগা করে পড়তে পারেন নাই, সেই নবী বলেন আল্লাহ পাক আমাকে গোটা পৃথিবীর মানুষের জন্য শিক্ষক করে পাঠিয়েছেন। তার মানে কি? তার মানে হলো এই গোটা দুনিয়ার জমিনে আমার আপনার কোন শিক্ষক হয়তো পৃথিবীর জমিনে থাকতে পারে, কিন্তু বিশ্ব নবীর শিক্ষক পৃথিবীর জমিনে কেহ নাই, বরং আমার বিশ্ব নবীর শিক্ষক আমার আল্লাহ নিজেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি কারো শিক্ষক হন, পৃথিবীর মানুষ তাহারে কেমনে শিক্ষা দিবে? আমার ভাইয়েরা, সেই নবীর কতটা জ্ঞান কেমন করে আলোচনা করব? আমার আপনার জ্ঞান তো সীমিত, খুবই অল্প জ্ঞান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। অল্প জ্ঞানের মাধ্যম দিয়ে অসীম জ্ঞান সম্পর্কে আমি আপনি কেমন করে আলোচনা করতে পারি? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে অতি সামান্যতম জ্ঞান দান করেছি। এই অল্প জ্ঞানের মাধ্যম দিয়ে বিশ্ব নবীর জ্ঞান সম্পর্কে কেমন করে আলোচনা করব? আমার ভাইয়েরা, তবু আসুন দু একটা কথা আপনাদেরকে আলোচনা করে যায়। নামটা মনে রাখবেন, জার্মানির একজন অধিবাসী, নাম হলো ডক্টর নিকলিস। এই ডক্টর নিকলিসের কাছে জার্মানির কিছু মানুষেরা গিয়ে বলল, স্যার আপনার কাছে আমরা তিনটি প্রশ্ন করব, এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি দেন আমরা বড় খুশি হব, আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আপনার কাছে তিনটি প্রশ্ন করব। তিনি বললেন, বলো কি তোমাদের প্রশ্ন? মানুষেরা বলল, স্যার আমাদের প্রশ্ন হলো, সর্বপ্রথম এক নম্বর প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে সব সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তিকে, তার মানে সবচাইতে জ্ঞানী ব্যক্তিকে, যিনি সবচাইতে বেশি জ্ঞান অর্জন করেছিলেন। দ্বিতীয় নম্বরে প্রশ্ন, এই পৃথিবীর জমিনের সবচাইতে চরিত্রবান ব্যক্তিকে, যার চরিত্রে কোনো কলঙ্কের দাগ নাই। তৃতীয় নম্বরের প্রশ্ন, এই পৃথিবীর জমিনে সবচাইতে মহান ব্যক্তিকে, যিনি নিজের দুঃখে দুঃখিত না হয়ে অপরের দুঃখে দুঃখিত হতেন, সেই মানুষটিকে।
প্রশ্ন করলেন কয়টি? এই কথা বলেন কয়টি? তিনটি। জার্মানের অধিবাসী ডক্টর নিকলিস, তিনি ছিলেন একজন জ্ঞানী মানুষ। জ্ঞানী মানুষ জ্ঞান জানার হন, তানারা কথা কম কন। ইদা তাম্মাল আকলো নাকাসাল কালাম। মানুষের জ্ঞান যখন পরিপূর্ণ হয় তখন সে কথা কম বলে, অল্প কথা বলে, আর মূর্খরা সবচাইতে বেশি কথা বলে। আপনার এলাকায় যদি একটা ফতোয়ার প্রয়োজন হয়, ইমাম সাহেবের কাছে গিয়ে যদি বলেন হুজুর এই ফতোয়াটা কি হবে, যদি ওরা জানা না থাকে উনি বলবে যে আমি কেতাব দেখে তারপরে বলবো, কিন্তু ভুল ভালো উত্তর সে দেবে না। দেবে? সে ভুল ভালো উত্তর দেবে না। আপনাদের মসজিদে মনে করেন ইমাম সাহেব তো পাশে বসেই আছেন, যদি কিনা কোনো মসলা মাসাইল সম্পর্কে জিজ্ঞাসা করেন, তো যদি ওনার জানা না থাকে, কি নলেজে নাই, উনি সময় নিবে যে আগামী কালকে কেতাব দেখে তারপর বলবো। কিন্তু মূর্খরা কোনো সময় নেয় না, নেয়। আমার আপনার দেশে হয়তো আপনাদের দিকে নাই, আমার দেশের এলাকার বহু মানুষেরা আছে সকাল সন্ধ্যায় চায়ের দোকানে যে মুফতিগুলো বসে, ওদের কাছে কোন প্রশ্ন আপনি করবেন, প্রশ্ন শেষ উত্তর শেষ। আরে আছে না, সকাল সন্ধ্যায় চায়ের দোকানে মুফতির দল বসে না? বসে। কোন প্রশ্ন করবে সব উত্তর দিয়ে দেবো, জানা আছে।